কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অন্তরের সকল ভালোবাসা উজাড় করে আপনাদের কাছে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌরসভার অন্তর্গত দুই নম্বর দুর্গাপুর ওয়ার্ড, যাদের উদ্যোগে আজকের এই প্রাণবন্ত আয়োজন। আমার যদি বলতে ভুল না হয়, শুনতে ভুল না হয়, বুঝতে ভুল না হয়, বহুদিন পরে, বহু সময় পরে, বহু বছর পরে বাংলাদেশ জামাত ইসলামীর নামে আজ সুন্দর এই আয়োজন বেনাপোলে। বহু জুলুম, বহু নির্যাতন, বহু রক্ত এবং জীবনের বিনিময়ে আজকের এই সুন্দর সময় আমরা পেয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পরম প্রিয়, পরম স্নেহাস্পদ এনামুল হাসান বিন নূর ক্যাডেট মাদ্রাসার সম্মানিত কোঅর্ডিনেটর, বাংলাদেশের জনপ্রিয় বাগ্মী এনামুল হাসান বিন নূর, আল্লাহ তার কণ্ঠকে দিনের জন্য কবুল করে নিন। বহুদিন পরে দায়িত্বশীলদেরকে পাশে রেখে, দায়িত্বশীলদেরকে সাথে নিয়ে মঞ্চে দাঁড়ানোর সুযোগ হয়েছে, কোরআন পাগল জামাতের কর্মীদের সামনে নিয়ে বসার সুযোগ হয়েছে। এই জন্য হৃদয় অবনত চিত্তে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমরা বেনাপোলের অনেক ঘটনা ভুলে যেতে পারি, কিন্তু আজও পর্যন্ত গুম হয়ে যাওয়া আমাদের প্রিয় ভাই রেজাউলের নাম আমরা ভুলে যেতে পারি না। আমরা আপনাদেরকে জানাচ্ছি, যে সকল ব্যক্তিদের ইশারায়, যে সকল ব্যক্তিদের মদদে, পৃষ্ঠপোষকতায় আমাদের প্রিয় ভাই রেজওয়ানকে গুম করা হয়েছিল, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইতিমধ্যে ওই সময় যারা প্রশাসনের কর্মকর্তা ছিল তাদের কান্নাকাটিও শুরু হয়ে গেছে। আমরা বলতে চাই, জামাত ইসলামী কারোর বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ নয়, তবে আমাদের যে সকল ভাইগুলো হারিয়ে পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, এদেরকে আল্লাহ যেমন ক্ষমা করবে না, বেনাপোলের মাটিও এদেরকে ক্ষমা করবে না।
দোয়া চাই অসুস্থ মানুষ, বেনাপোলের বিশিষ্ট ব্যবসায়ী আমার মতিয়ার রহমান ভাই অসুস্থ শরীর নিয়ে দৌড়ে এসেছেন আপনাদেরকে হৃদয় উজাড় করে ভালোবাসা শেয়ার করার জন্য। মহামহিম আল্লাহ তাআলার কাছে সেই সাহায্য কামনা করছি, যে সুন্দর সময় আল্লাহ তাআলা দিলেন সেই সময়ের হক যেন আল্লাহ আমাদেরকে আদায় করার তৌফিক দান করে দেন। যে সুন্দর পরিবেশে দিনের কথা বলা এবং শোনার সুযোগ আল্লাহ দিয়েছেন, আল্লাহ এই সুযোগকে যেন অব্যাহত রাখেন। ধন্যবাদ জানাচ্ছি মিডিয়ার প্রিয় ভাইরা, যেদিন কেউ দাড়িওয়ালা টুপিওয়ালাদের পাশে ছিল না, তারা কিন্তু কষ্ট করে ক্যামেরা নিয়ে আপনাদের কাছে তথ্য দিয়েছে। এই জন্য ওদের পারে চড়াও হবেন না, ওরা ক্যামেরা রেডি করে আপনাদের জন্য সহায়ক মানে সহযোগিতা করে দেবে। ধন্যবাদ জানাচ্ছি সাউথ বাংলা ওয়াজ টিভি, যারা আজকের প্রোগ্রামকে সরাসরি লাইভ সম্প্রচার করছে, তাদের কোঅর্ডিনেটর কর্মকর্তা যারা রয়েছে তাদের জন্য অন্তর থেকে দোয়া জানিয়ে, সভাপতি অতিথি যারা রয়েছেন সবার জন্য দোয়া কামনা করে, প্রিয় ভাই রবিউল কথা বলেছেন তার জন্য দোয়া করে আমি বিশেষভাবে দোয়া চাই। আজকে দায়িত্বশীল সকল সকল মেহমানদের মেহমানদারিত্ব নিয়েছেন আমাদের সাইদুর রহমান ভাই, সাইফুর রহমান ভাই, আল্লাহ তাআলা তার পরিবারকে বরকত দিন। আমাদের নাভারণের চেয়ারম্যান সাবেক জিয়া ভাই মাজলুম মানুষ, তার জন্য সুস্থতা কামনা করে হৃদয়ের সেই কথাগুলো সুরে সুরে তুলে ধরতে চাই। যে স্বপ্ন নিয়ে আজকের এই মানুষগুলো এখানে এসেছে, এই জমিনে আজ হোক কাল হোক পরশু হোক, বাংলার নীল আকাশ জুড়ে কালেমার পতাকা উড়বে উড়বে ইনশাআল্লাহ। এটা চান কারা কারা সেই হাতগুলো দেখতে চান? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না, সেদিন আর নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ওই সুবিশাল নীল আসমানের মালিক যে আল্লাহ তাআলা, এই জমিনের মালিক যে আল্লাহ তাআলা, আপনার আমার জীবন মৃত্যুর মালিক যে আল্লাহ তাআলা, সেই আল্লাহকে সাক্ষী রেখে আজ ওয়াদা করতে চাই, ও যশোর বেনাপোলের মুসলমান, যে দিনের পথে চলতে গিয়ে মাজলুম হয়েছেন, যে দিনের কথা বলতে গিয়ে জেল জুলুমের শিকার হয়েছেন, বাকি জিন্দেগি যত ঝড়, যত তুফান, যত সাইক্লোন আসুক বাংলার জমিনে, সব কিছুকে উপেক্ষা করে কোরআনের পথে, দিনের পথে টিকে থাকতে রাজি আছি কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা, রোদকে খুব কষ্ট দিচ্ছে, খুব কষ্ট দিচ্ছে। আওয়ামী লীগের নির্যাতনের চেয়ে কষ্টদায়ক ছিল কিনা?